আর দুই ছোট ভাই এই টিক শিখাবে না আপনাদের, সেই জন্য ওরা দেখুন, এই যে দাঁড়াও তো দাঁড়াও তো একটু, এই যে দেখেন এই দড়িটা বাঁধা আছে, এই যে এইখানে কেন এটা করছি, এই যে বাতাটা পড়লো, এই বাতাটা দেখুন এখন এই দুই গ্যাপের মাঝখানে পড়তেছে, তাহলে সমান হয়ে গেল। আসলে টিনের চালের একটা টেকনিক মারো তুমি। আবার
মার্কেট দিয়ে আগে দড়ি কি
কোথাও যদি নিচু থাকে, যেমন হচ্ছে দেখেন এরা একটা এমএ দড়ি বাঁধছে, এইখানে দেখেন নিচু, নিচ দিয়ে হাত দেওয়া যাচ্ছে, এইখানে তাহলে কিভাবে এটা উঁচু করবে, ওই জন্যে ছোট্ট গ্যাটিস, এই যে দেখুন গ্যাটিস দিচ্ছে, এটা বাংলা ভাষায় আমরা বলি গ্যাটিস।
ভাই
লেনি লেনি সমস্যা নেই। এইটা মারলো, তাহলে এইটা এখন যে দুই পাশের এই পাশ আর এই পাশের বাঁশের সমান দেখেন, এই যে দেখুন দড়িটা টানতেছি, দেখেন একবারে এক সমান, ওই পাশে যেরকম এই পাশেও সেম। আসলে আমরা ভাবি যে টিনের চাল তুলে কি এমন বিষয়, কিন্তু দেখেন টিনের চাল তুলতেও দক্ষতার প্রয়োজন আছে, নাহলে তো এরকম চারটা খোরমার উপরে সবাই এই বাঁশ তুলে দিতে পারতো। ভালো মিস্ত্রি, এটাই গুণ। যে এই পাশেও সেম, দেখুন এই পাশে আরও দেখলে ভালোভাবে বুঝবেন যে এইটাতে হচ্ছে দুই পাশের ইয়ে করা আছে, দুই পাশে তোলা, যে এইখানে বাতাটা বসবে, এই যে দেখুন এইখানে বাতাটা বসবে, ঠিক পরেরটা ঠিক আছে, তারপরেরটা আবার একটু নিচু আছে, ওইটাতে গ্যাটেজ দেওয়া হয়েছে যে এইটা যায় এইভাবে এই এটার উপরে থাকবে। দেখেন তো এইভাবেই কাজ করবে। আসলে আমাদের হয়ে গেছে, এখন জলই মারা হচ্ছে। এই দেখুন এই পাশে একটা তোলা হয়েছে, এখন এইটা তোলা হবে মোটামুটি পুরনো চালের। এই যে দেখুন, এই যে দেখুন দুইটা দুইজন আছে, তারে ওস্তাদ আমি এই ভিডিওতে সব প্রকাশ করে দিছি, রাগ করবি বলে মুখ দেখাবে না, চুপ করে আপনাদের এই টিপসগুলো দিচ্ছি। আমাদের বাতা মারা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে বাতাগুলো একদম সোজা স্ট্রেট সমান করার জন্য, উঁচু নিচু যাতে না হয় সেই জন্য বাঁশ কোথাও কাটা হয়েছে বা কোথাও গুঁজে দেওয়া হয়েছে। এখন আমরা আবার ফিরবো আপনাদের টিন মারার সময় দেখাতে যে কিভাবে টিনের ফিনিশিংটা দেয়, দেখতে থাকুন।
দেখুন, এই যে আপনার আমরা যে টিনটা টিনগুলো মারতেছি এখানে, আলহামদুলিল্লাহ কাজ বয়স ছোট হলেও অনেক দক্ষ, কথা বুঝে যা বোঝা গেল, ভালো ওস্তাদের আন্ডারে পড়ছে, ভালো কাজ শিখছে। আমি খুশি, মানে আমার ভালো লাগছে এদের কাজ, আপনাদের নাও লাগতে পারে, কারণ প্রত্যেকটা যে টেকনিক প্রত্যেকটা পদে পদে একটা আলাদা করে মেপে নিয়ে, এই যে দেখুন কি সুন্দরভাবে দিচ্ছে তারা। ওই যে ওইভাবে বাতা দেওয়ার জন্য দেখুন কোনো জায়গাতে আলাদা করে উঁচা নিচু হয় নাই, একদমই সমানভাবে যাবে, শুধু ওইভাবে বাতা দেওয়ার জন্য। ঠিক আছে, আবার এইভাবে করে সব টিনে মাপ ফেলায় নিচ্ছে, ভালো খারাপ পার বুঝে নিয়ে দিয়ে আমি দিতেছি আপনাদের পরবর্তীতে। আবার আমাদের টিন মারা শেষ, দেখুন এখন আমরা এটা করতেছি কেন, দেখুন স্ক্রু মারার জন্য। এই যে এইভাবে স্ক্রু মারা হয় টিনে। সাবান দেওয়ার জন্য কিন্তু এটা ভালোভাবে চলে যাচ্ছে, দেখুন সাবান দেওয়ার জন্য ভালোভাবে চলে যাচ্ছে। এখনই তো হাড়ে টুকটুক ধরায় দিছিল ছোট ভাই। আসলে দেখুন এটা দিয়ে প্রথমে ফুটা করে নেওয়া হচ্ছে, জলই আছে, ওই জলই অনুযায়ী ওইটা দিয়ে ফুটা করে নিল। তারপরে স্ক্রু, এই যে ঝোলা, আসলে এটা আমাদের অন্য কিছু ঝোলা নয়, স্ক্রু ঝোলা। এই যে দেখুন ঘুরে ঘুরে চলে যাচ্ছে কি সুন্দরভাবে, একদম ভিডিও। এভাবেই সম্পূর্ণ কাজটি শেষ করা হবে। লাস্ট আরেকটা আছে, ঠিক আছে, পুরাটা মারা হলে দেখাচ্ছি আপনাদের। এইভাবে টিনের চালটি শেষ করা হয়েছে। যা এস্টিমেট দিয়েছিল অনেক মাল বেঁচে গিয়েছে। ধন্যবাদ। আজকের মনে আমাদের চাল শেষ করার ভিডিও এখানেই। টিনও বেঁচে আছে, এখানে অনেক টিন আছে, এই যে দেখুন এই পাশে, এই পাশেও আছে, ওই পাশেও। সারাদিন অনেক পরিশ্রম করা হয়েছে। এই যে এটা বেটার ভাবে তুলে দেওয়া হয়েছে। আর এই যে আমার সাথী রেশমি সবসময় ঘুরতেছে পিছনে, কি ভিডিও হচ্ছে।
আমাদের ভিডিও কাজ শেষ। আর এই যে এইখানে আপনাদের জন্য এইখানে নিয়ে আসবো আমরা এটা। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, Joko এমএসআর।